এই দিনে বেশ সকাল সকাল শ্বশুরবাড়িতে উঠে পড়েছিলাম। আটটার আগে যে ঘুম থেকে ওঠে না, সে মোটামুটি সাড়ে ছটা সাতটায় উঠে গেছে, আর বরটাকেও ঠেলে তুলে দিয়েছে। হাই এভরিওয়ান, আমি অঙ্কিতা, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে welcome.
ভোরবেলাটা এখানে সুন্দর।
ছোট ঘরটাতে খুব সুন্দর আলো পড়ে ছটার সময়, আর সকাল সকাল আরেকজনও কিন্তু তাড়াতাড়ি চলে এসছে।
কি হয়েছে গো? কখন এসছো? আজকে নিজে ঘুম থেকে উঠে চলে এসছে। চুল টুলের অবস্থা দেখো, আজকে আর টিপটপ হয়ে আসেনি।
দুটো ছোট ছোট খুদে সদস্য আছে, তারা ওর সাথেই ঘুরে বেড়ায়। এদিকে মামনিও সকাল সকাল চলে এসছে, এসে দেখছে চা খাচ্ছে, বাবা চলে গেছে বাজারে। এইবার তোমাদের বলি যে কি ঘটনাটা। আজকে আমরা যাব হচ্ছে শপিংয়ে। হ্যাঁ, ঈদের শপিং বলতে পারো, কারণ আমি যখন গেছি তখন ঈদের সময় ছিল, আর শ্বশুরবাড়ির চারটে কোণে চারটে মসজিদ, আজানেই ঘুম ভেঙে যেত। যাই হোক, সকাল সকাল আমরা আর কাজ খুঁজে পাচ্ছি না, মোটামুটি যেটুকু কাজ করা হয়ে গেছে, তারপর আর কোনো কাজ খুঁজে পাচ্ছি না।
হিন্দি।
কে করেছে?
ভিকি কৌশল।
হ্যাঁ, ও যে হিরো সেই বলেছে সিনেমা ভালো হয়েছে।
ভিকি কৌশল।
না, ব্লকবাস্টার হয়েছে।
এখানে বাড়িতে কনভিন্স করা হচ্ছে মুভি দেখতে যাওয়া হবে কি হবে না। জেনারেলি শ্বশুর বাড়িতে আমাদের খুব বেশি কাজ থাকে না, তাই কাজ খুঁজে না পেয়ে আমরা বোর হই। একজন তো ভীষণ বোর হয়, আমার তাও একটু রান্না বান্না থাকলেও থাকতে পারে, খুবই কম। এরপরে আমরা একটু চা বিস্কুট খেয়ে নিলাম, কফি আমার আর বাকিদের চা। এদিকে আরেকজন বিস্কুট সার্ভ করছে।
মায়ের ঠিক আছে,
আচ্ছা,
কফিগুলো কোথায়?
যেটা খুলতে
আমি যে বানালাম, আমার ব্ল্যাক কফি দিয়ে খাবো। এটা ব্ল্যাক কফি দিয়ে খেতে বেশি ভালো লাগে।
সে ঠিক আছে না।
এর মাঝখানে হলো সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস কই মাছ। আমি বাবাকে বলে রেখেছিলাম, বাবা আমি কই মাছ খাবো এবারে গেলে। আর এই লোকটা সকাল সকাল কই মাছ কই মাছ করে চিল্লাতে চিল্লাতে যাচ্ছে। বাবা শুনতে পেয়েছে, তখনই ডাক দিল, আমরাও দৌড়ে গেলাম। ব্যাস, বড় বড় দেখে কই মাছ নেওয়ার পালা।
একটা
অনেকক্ষণ জিওল মাছগুলো ছিল।
আচ্ছা, ওটা বাটি দেন, আলাদা করে দিয়ে দেবো। দাঁড়ান না দেখি, থাক না, একবার মারলাম তখন।
তুমি ভাই যা দিয়ে পারবে করবে।
এখনকার যুগ হচ্ছে সব দেখছেন মোবাইলে, ইউটিউবে দেখে নিচ্ছে কি রাঁধি রান্না হচ্ছে, বাস, কোনো জিজ্ঞাসা করতেছেন নেই।
আবার।
কই মাছ কেটে ধুয়ে ফ্রিজে ঢুকে গেল। এইবার আমি বসলাম আলু সেদ্ধ মাখতে। আমরা আলু সেদ্ধ ভাত খেয়ে বেরোবো শপিং করতে, কারণ পেটটাকে ভালো রাখতে হবে। শপিংয়ের পর খাওয়া দাওয়া is mandatory. Ready, বাবার জামা পরে। ছি, মাথায় তেলটা লাগিয়েছিস কেন এমনি করে? চুমকুর মতো বসে আছে। আজকে আমি তোকে বর বলে পরিচয় দেবো না। এদিকে আমি রেডি হয়ে ওয়েট করছি কখন গাড়ি আসবে। আর আমি আর মামনি ম্যাচিং করেছিলাম। এই যে আরেকজন হিরোইন রেডি, ইনি একটু ফটো সেশন করছেন। আর আমার বরের কাজ হচ্ছে যার জামা পাবে সেটা পরে নেবে, সেটা বর হোক, নিজের বাবা হোক আর শ্বশুরের হোক। এদিকে ফটো সেশন পর্ব আমাদের মোটামুটি চলছে, ফটো ভিডিও। এদিকে বাবা রেডি, আধা রেডি, উনি একটুখানি হেলদি ডায়েট, ফটো মানে সুন্দর গ্ল্যামার মেনটেন করার জন্য একটু ফল খেয়ে নিচ্ছেন। আর এদিকে নায়িকা পোজ দিচ্ছেন। চলছে এই পর্ব। আর একজন শুয়ে আছে। বাবা না না, দু চোখ বল না। টিরিং টিরিং টিরিং। এসো বাবা এসো, পেছনে কিন্তু হেব্বি গরম লাগবে। আমাদের টোটো এসে গেছে, টোটোতে উঠে আমরা মুখ ঢাকা দিয়ে চললাম। গাঁয়ের পথে লুয়ের লু খেতে খেতে, গরম হাওয়া ধোয়া সব খেতে খেতে পৌঁছে গেছি আমরা আসানসোল। প্রথমে আমরা গেছিলাম শ্রীলেদার্সে। কি সুন্দর শ্রীলেদার্সে ঢুকে শ্রীলেদার্স থেকে জুতো না কিনে কিনেছিলাম খাদিমস থেকে। সেটার ভিডিও তোমাদের আমি দেখাবো না, দেখেছো তো। যাই হোক, এরপর চলে গেলাম পিএন ঘাটি। আসানসোলের একটা বড় দোকান, মানে আমার বিয়ের বেনারসিও কিন্তু এখান থেকেই কেনা হয়েছিল। বিয়ে মানে গেছিলাম একটা জামা কিনতে, হয়ে গেছে তিনটে, ভাবো, মানে জন্মদিন, পয়লা বৈশাখ, পুজো সব হয়ে গেছে। তারপর এসেছি এই বিরিয়ানি খেতে। এটার জন্য আমরা আলু সেদ্ধ ভাত খেয়ে পেটটাকে হালকা রেখেছিলাম, বুঝতে পেরেছো? সুন্দর করে বিরিয়ানি টিরিয়ানি খেয়ে তারপরে ফিরনি, তান্দুরি রুটি, কোনোটা বাদ দিইনি। খেয়ে দিয়ে বেরোতেই চোখে পড়লো যে ঈদের খাওয়া দাওয়া বিক্রি হচ্ছে। সময়টা যেহেতু ঈদের ছিল, তাই মার্কেটে ঈদের জামা কাপড়, বাইরে ঈদের খাওয়া দাওয়া একটা ভালোই জিনিস, নতুন নতুন খাবার। যাই হোক, সেখান থেকে একটুখানি কিছু খাবার দাবার কিনে নিলাম। তারপরে আমরা বাড়ির দিকে আসছি। আসার সময় একটু লেন্স কার্টেও ঢোকা হয়েছিল। এবার বলে রাখি শপিংটা কিসের জন্য। দু হাজার চব্বিশে আমি পুজোর সময় বাড়ি আসিনি, সেখানকার জামাটা ডিউ ছিল, গেছিলাম সেই জামাটা নিতে। তার সাথে হয়ে গেল জন্মদিন আর পয়লা বৈশাখের জামা অ্যাডভান্স। লাভ কিন্তু ভালোই হলো, সঙ্গে আবার ম্যাচিং জুতো, তার মানে বুঝতেই পারছো। শ্বশুরবাড়ির একটা সুন্দর কাটানো মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই হচ্ছে ব্যাগ ভর্তি শপিং। শপিং করে বিরিয়ানি খেয়ে প্রচণ্ড টায়ার্ড। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো এইটুকু, চললাম শুতে, বাই।